বল তুমি কি জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকে তবে আমায় অমরত্ব প্রদান করুন বছর এই মধ্যগতি আমার সকল সৃষ্টি অ্যাস অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবেন ঠিক আছে আমি তোমার এই বর্তমান করছি গৃহ জগতের এবং পুরুষোত্তম স্বাধ্য থাকলে তোমার রোধ করো

radically boli. vii y você koum i tato geschät lassen. Mutta tito many wishleopan, palmi realised di see Uomischiazür. часов tiy... ovdam8аж

妈妈，爱你的你。 আমরা লাগলে নাকি রক্ত মাটিতে পড়লে একজন করে অসুর জন্মাবে আবার তাদের রক্ত থেকে নতুন ওসুর

Grazie.